নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের ভর্তা রেসিপিটি। এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি চলুন শেয়ার করে নিই। চারশো গ্রাম চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোর পিঠের কাছে চিড়ে নিয়ে যে নোংরাটা থাকে সেটাকে আমি বার করে নিয়েছি। আপনারা এইভাবে চিংড়ি মাছের পেছনটা চিড়ে দিয়ে ভেতর থেকে নোংরাটা বার করে দেবেন, তাহলে এর টেস্টটা অনেক ভালো হবে আর এটা খেতেও অনেক বেশি স্বাস্থ্যকর হবে। এভাবে প্রত্যেকটা চিংড়ি মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো একদম মিহি কুচি করিনি, এরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। রসুন কোয়া আছে তিরিশ থেকে চল্লিশ কোয়া মতো। আর নিয়ে নিয়েছি এক বাটি ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি পাঁচটা আর কাঁচা লঙ্কা নিয়েছি চারটে। ঝালের পরিমাণটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার, যে যতটা ঝাল খান তার উপর ডিপেন্ড করে লঙ্কাটা নেবেন। একটা কড়াই বসিয়ে দিয়ে গ্যাস অন করে আমি প্রথমে শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো আমি বোটা সমেত ভেজে নেব, তাহলে লঙ্কাগুলো অনেক বেশি মুচমুচে থাকবে, একদম নরম হয়ে যাবে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পোস্ট করা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ভাজা লঙ্কাগুলো অন্য পাত্রে উঠিয়ে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভেজে নেব। একটা কথা প্রথমেই বলে রাখি, পুরো রান্নাটাই কিন্তু হবে লো টু মিডিয়াম ফ্লেমে। আমি হাই ফ্লেমে এই রান্নাটা একদমই করব না। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা আমি মিনিট পাঁচ থেকে ছয় ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা যখন স্বচ্ছ হয়ে যাবে সেই পর্যায় পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর্যন্ত পেঁয়াজটা ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার সময় কিন্তু হাত থামানো যাবে না। পেঁয়াজগুলো আমার ট্রান্সপারেন্ট করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজা পেঁয়াজগুলো অন্য পাত্রে উঠিয়ে নিলাম। এখন কড়াইতে যে তেলটুকু অবশিষ্ট আছে সেই তেলের মধ্যেই আমি ছাড়িয়ে রাখা রসুনগুলো অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এখন এই রসুন আর কাঁচা লঙ্কাটাও লো টু মিডিয়াম ফ্লেমে আমি সামান্য লালচে লালচে করে ভেজে নেব। হালকা সোনালি কালার যখন হয়ে যাবে সেই পর্যায় পর্যন্তই ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার কিন্তু একদম প্রয়োজন নেই। রসুনগুলো ক্রমাগত নাড়াচাড়া করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই রকম যখন রং এসে যাবে সেই সময় রসুনগুলো আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব।
রসুনগুলো আমি উঠিয়ে নেওয়ার পর কড়াইতে যেটুকু তেল আছে তার মধ্যেই আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, তা না হলে চিংড়ি মাছগুলো রাবারের মতন হয়ে যাবে। চিংড়ি মাছ থেকে কিন্তু জল ছাড়া শুরু হয়েছে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর এক চিমটি হলুদ। লবণ আর হলুদ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি ক্রমাগত নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ না পর্যন্ত পুরো জলটা শুকিয়ে যাবে আর চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম আমি না বাড়িয়েই মিডিয়াম ফ্লেমে রেখে চিংড়ি মাছটা ক্রমাগত নাড়াচাড়া করে আমি ভেজে নেব জল শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম কেটে রাখা এক বাটি ফ্রেশ ধনেপাতা। এখন ধনেপাতা আর চিংড়ি মাছ নাড়াচাড়া করে আরেকটু সময় ভেজে নেব। ধনেপাতাটা এই রান্নাটায় দিলে এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই এই রান্নাটায় ধনেপাতা অ্যাড করতে ভুলবেন না। চিংড়ি মাছ আর ধনেপাতা আমার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে আর চিংড়ি মাছের জলটা একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মাছটা ঠান্ডা করে নেব। সমস্ত উপকরণ ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা মিক্সিং কন্টেনারের মধ্যে একে একে সব কিছু নিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজাটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। এবার যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো হাতের সাহায্যে প্রথমে একটু ভেঙে নেব, তাহলে এটা ব্লেন্ড হতে সুবিধা হবে। হাতের সাহায্যে এভাবে একটু ভেঙে ভেঙে নিলে এটা খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। লঙ্কাগুলো এভাবে গুঁড়ো করে নেওয়ার পর এটাও আমি মিক্সিং কন্টেনারের মধ্যে অ্যাড করে দেব। লঙ্কাগুলো আমার মিক্সিং কন্টেনারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছ ও ধনে পাতাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কন্টেনারটা ব্যবহার করতে পারেন। যদি বেশি পরিমাণ হয় তাহলে অবশ্যই বড় কন্টেনার ব্যবহার করতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের যে কন্টেনারটা থাকে সেটা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু এটা নাও ব্যবহার করতে পারেন। যাদের গ্যাসের সমস্যা আছে বা যারা এটা খেতে চান না তারা কাঁচা সর্ষের তেলটা ব্যবহার করবেন না, কিন্তু এই রান্নাটায় সর্ষের তেল দিলে এর স্বাদটা অনবদ্য হয়। আমি দশ সেকেন্ড মতো এটা ব্লেন্ড করে নেওয়ার পর সেকেন্ড টাইম আরও একবার ব্লেন্ড করে নিয়েছি খুব ভালো করে। আপনারা চাইলে এটা দুবার তিনবার মিক্সার গ্রাইন্ডার স্টপ করে ব্লেন্ড করে নিতে পারেন, আর যদি চান তো সেক্ষেত্রে শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন, সেক্ষেত্রে স্বাদ কিন্তু আরও বেশি দুর্দান্ত হয়। তবে আমি এটা মিক্সিতেই করেছি। সেকেন্ড টাইম ব্লেন্ড করে নেওয়ার পর এইরকম একটা টেক্সচার হয়েছে। এই রেসিপিটায় কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, আপনারাও চেষ্টা করবেন যেন কোনো জল ব্যবহার করা না হয়। রেসিপিটা সম্পূর্ণ রেডি পরিবেশনের জন্য। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের ভর্তা রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারা এইভাবে একবার চিংড়ি মাছের ভর্তা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের কাছে ভীষণ ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটা দিয়েই কিন্তু ভাত খেয়ে নিতে পারবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।